কত হলো ভাইয়া এটা?
80,000।
80,000।
80,000। ওনার মুখ জবানিটা একটু নিয়ে ভালো মন্দ।
এটা কি রফিকুল ভাইয়ের গরু? ও,
আটানার নাম নিছি, আটানার নাম নিছি। ঠিক আছে
ভাইয়ের কত দাম এটা?
ভাই, গরু বলতেছে 5, 7, 8 বলতেছে, এখন কেউ 100 বলতেছে।
আচ্ছা, আপনি চাচ্ছেন কত?
আমি চাইছিলাম 125, 22, লাস্টে 15 চাইছি।
বয়স কি এটার?
বয়স আগর।
আগর। ভাই ওজন কতটুকু আছে ভাই এটাতে?
ওজন 4.5 মন, 4.5 মন, 4 মন, 4.5 মন হবে। আমি মাপে দিব। কোন কাছে আছে ডাক্তার? হ্যাঁ, দিব 4.5 মন।
দর্শক আমরা দেখছিলাম খামার উপযোগী মিডিয়াম ষাঁড় গরু এবং কিছু মাংসেল দেহি বেশ ষাঁড় গরু এখানে আমরা দেখছি। আগর তো না ভাই?
আগর বাচ্চা গরু তো।
কেমন চাচ্ছেন এটা?
হ্যাঁ, তাই তো 70,
কেমন চাচ্ছেন? 70। কেমন দাম দিচ্ছে?
62, 63।
62, 63।
বাটি কম তো, একটা দুইটা বাটি।
দুইটা পরে আসছে। কেমন চাচ্ছেন ভাইয়া? কেমন চাচ্ছেন? 75। দর্শক আগর বয়সের সাইওয়াল 75 দাম চাচ্ছে। ফ্রিজিয়ান। ও খুব সুন্দর বাচ্চা দেখছি দর্শক, এখানে যে বাচ্চাটা দেখছি খুবই সুন্দর। তোমার সামনে যে বাচ্চাটা দেখছি এটা তো আসলে খুবই সুন্দর দেখছি, 100। এটা কি ফ্রিজিয়ানের মধ্যে? ফ্রিজিয়ানের মধ্যে, ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, ফ্রিজিয়ান মুন্ডি। কয় মাস হবে আইডিয়া তোমার?
5-6-7 মাস হবে এরকম,
তার কম ওভার হয়।
আর তার কম হতে পারে যেহেতু এগুলোর খাওয়া দাওয়া ভালো হয়। আচ্ছা, কেমন চাওয়া তোমার এই বাছুরটা?
এটা দাম চাই 70,000,
70,000। দাম দিচ্ছে কেমন?
60-62 দাম দেয়।
60-62। আচ্ছা দর্শক, খুবই সুন্দর ভালো মানে যারা এই ধরনের ষাঁড় গরুর খামার করেন অবশ্যই বুঝতে পারবেন কত সুন্দর। এটা কেমন টার্গেট আছে তোমার?
এটা 65 দাম দেওয়া যাবে না।
65-র কম দেওয়া যাবে না, 65-র কম দেওয়া যাবে না। আর এটা কেমন?
এটাও ফ্রি দেন।
এটাও ফ্রিজিয়ান। এটা কি রেট তোমার?
এটা 85 পর্যন্ত বলে।
85 পর্যন্ত বলছে। এটার কি টার্গেট আছে?
এটা 90 ভাঙা যাবে না।
90 ভাঙ্গা যাবে? যাবে না, 90 ভাঙ্গা যাবে না। এই বাছুরের রেট বেশি না? কি হলো গরু হলোটা কি? চারটা।
এই বাবা শোন, এখন 50 তুই বাকি লেখি রাখ, খেয়াল থাকবে, খাতায় লেখি রাখেন।
দর্শক, চট্রগ্রাম থেকে আগত এই মুরব্বী মূলত খামারি গরু কিনছেন কেয়ারফুল ভাইয়ের কাছ থেকে।
ঠিক আছে, এলা নিলাম ভাইয়া,
কয়টা ভাইয়া কিনলেন আজকে?
আজকে চারটে নিলাম ভাইয়া, চারটা।
চারটা।
কালকে একটা নিয়েছিলাম
কালকে গরু কিনতে পারেননি।
না, কালকে টাকা উঠাতে লেট হয়েছে, গরু কিনতে পারিনি।
আচ্ছা, কে কে আসছে এখানে?
এই কাকা
কাকা আসছে। আচ্ছা থাক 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 থাক। ও মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি এসছেন চট্রগ্রাম থেকে? আচ্ছা আচ্ছা, এই ইউটিউব চ্যানেল দেখে আসছেন Shapnil TV।
আপনি কোন চ্যানেলে?
Shapnil TV। এই যে আপনাকে মানে তুলে ধরার জন্য আসছি, আপনি চট্রগ্রাম থেকে আসছেন। হ্যাঁ, এই ভিডিও দেখে যেহেতু আসছেন, একটু আমরা একটু শুনি কতর মধ্যে কিনছেন ভাই এগুলো?
এটা নিচে 80,000, 80।
80। এটা বয়স তো আগর, সব বয়স আগর।
এটা বয়স আগর, এটা নিচে 80,
এটা 80।
এটা 80, ওটা 65,
এটা তো দেশাল, এটা তো দেশাল ভাই।
না সাইবল আছে একটু, সাইবল দেশে মিক্স আছে।
আচ্ছা, এটা 76,
এটা কালকে নীলফামারীর গরু।
নীলফামারী গরু।
এটা নীলফামারীর গরু। আর কিনছিলাম ওইটাও কালকার তো, কালকে হাটের তো।
ওইটা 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 কেন নিয়ে আসছো এখানে?
গাড়ি ওই বাজি লোড হয়ে যাবো গা।
গাড়ি তো এখান দিয়ে লোড দিয়ে আসে, চলে যাবেন গা।
গাড়ি ছিল
আজকে কয়টা টার্গেট আছে ভাইয়া?
এ 8 থেকে 10টা।
মুরব্বী চিটাগং থেকে গাড়ি নিয়ে আসছেন?
না না, এই জাতীয় গাড়ি যাবে
ও এখান থেকে গাড়ি যাবে। চিটাগং গাড়ি কত পড়ছে ভাই?
চট্রগ্রাম হাটহাজারী মাদ্রাসা।
আচ্ছা, কত পড়তেছে?
মনে হয় এখন তো কাঁচামালের বাজার, বুঝছেন না, এখন বিভিন্ন রোডে গাড়ি আছে, গাড়ি 18,000ও আছে, 20,000ও গাড়ি আছে, 16,000ও গাড়ি আছে।
আচ্ছা,
এখন মাল বুঝে আমরা গাড়ি কিনবো, মাল বুঝে আমরা গাড়ি নেবো,
মাল বুঝে গাড়ি কিনবেন। আপনাদের শর্ট গাড়ি লাগতেছে, মানে ছোটো গাড়ি লাগতেছে,
সব গাড়ি লাগতেছে। আমাদের 12 ফিটের গাড়িটা হইলে হয়ে যাবে।
12 ফিটের গাড়ি।
12 ফিটের গাড়ি, 12 ফিটের গাড়িটা মোটামুটি আমরা 18-19 হাজার টাকা ভাড়া নিতে পারবো,
তারপর কীরকম রেট পড়তে পারে? 18-19
প্লাস কি বেশি হইতে পারে, হাই বাজার 20।
বেশি হতে পারে। আচ্ছা, কতর মধ্যে আজকে গরুগুলো কেনা?
আজকে আমরা কিনতেছি, গরু কিনতেছি, 80-র ভিতরে মাল কিনতেছি, 80-র ভিতরে মালগুলো কিনতেছি।
80-র ভেতরে। গরু কি কেনার মতো বাজার আজকে আছে?
আজকে বাজার একটু কম আছে ভাইয়া, কেনার মতো বাজার আছে।
কম আছে কেনার মতো। বাজারে তো তেমন পার্টি নাই, দাম তো কমেই সকলে বলছে,
পাটি তো নাই, বাইরে পাটি নাই, খালি একটা পার্টি আসছে, খালি যেটা আমরা চট্রগ্রাম দেখেছি ওই পার্টিটা, বাইরে পাটি নাই আর।
বাইরে পার্টি আর নাই। আচ্ছা, ওনারা কি আপনার বাসায় ছিল গত রাতে?
কালকে বাসায় ছিল এই মালটা, কালকে বাসায় ছিল, বাসা থেকে কালকে নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, এরপরে আজকে থেকে কেনাকাটা শেষ হলে এখান থেকে বিদায়, এখান থেকে চলে যাবে।
কালকে থেকে কেনাকাটা হলে চলে যাবে, এখান থেকে চলে যাবে।
তো কী ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন আপনি?
মনে করেন আমার বাসায় আসলে, মনে করেন আমার কাছে আসলে মাল থাইকা বাসায় কিনতে পারবে।
আচ্ছা,
8টা 10টা মাল যদি বাসায় থুতে পারে, থুয়ে থুয়ে মাল কিনতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
যতটুকু করে আমি হেল্প করবো।
থাকা খাওয়ার ব্যবস্থা কি?
থাকা খাওয়া উনি যদি বলে বাসা থাকতে পারবে, উনি যদি বলে আমি বোর্ডিংয়ে থাকবো তাও থাকতে পারবে, ওনার খুশি, জুলুম করবো না আমি।
জুলুম না করাই ভালো। আচ্ছা আচ্ছা,
ওনার যেমন কালকে আসছিল নীলফামারী হাট নিয়ে গেলাম, মাল একটা কিনছে বাসা নিয়ে আসলাম।
জি,
এখন আজকের বাজারে মাল কিনতে আছে।
আচ্ছা। যাক ভাই, আপনার সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটা বলেন তো ভাইয়া,
01318105453, 01318105453, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো মাল আমি দিতে পারবো।
আরেকবার বলেন। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই।